কেটা কাস্টমে ইনভেট দিছে? হেডশট হেডশট। ও দেখি পারা যায় কিনা হেডশটে কাস্টমে। castom যদিও আমি কম খেলি, খেলি না এক প্রকার বলা যায়, তবে চেষ্টা করব। কই ও কোথায় আছে? বাপরে বাপ, পলাইয়ে খেলে নাকি? মালের তো দেখাই যাইতেছে না। ওই ওই যে পাওয়া গেছে, পাওয়া গেছে। কাস্টম আসো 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 সান্দু, আসো আসো সান্দু, আসো আসো আসো। শালা লাগাই দিছে একটা, একটা লাগাই দিছে। সাথে খেলাটা টাফ হবে কোথা যাইতে আছে। হায় হায় হায়, আমার ও মাই গড, আমার মারিয়ে দিছে কেটা?
First blood.
বডি দেখায়, বডি বডি বডি, আসো এবার খেলা হবে। বডি বডি না, বডি দিয়ে আসো, খেলা হবে এবার। জিও এবার চান্দের দেশে পাঠাই দেবো। ওই আয় আয় বট আয়, বটের বাচ্চা আমার মারিয়ে দিছে। বটের বাচ্চা আমার মারিয়ে দিছে, বটের বাচ্চা। আমার সাথে পাইবে হয়েছে কোথায় কোথায় আয় হায় লাগাই দিছে আবারও। আমার সাথে তো হেডই চলে গেল। কি কাজ হইব? ও কেমন লাগে, কেমন লাগে জিও লাগে কেমন না?
First blood.
দিয়ে দিছি একটা। খেলার সাথে মিলিয়ে দিতে আছি গাইস। ড্রাগনের হেড হইব, সব হেড হেড হইব। ও খালি পলাই বুঝছেন। বাইর হ, বের হ, বের হয় না কেন?
First blood.
আর আয়, আরো খেলবি castom, আরো castom খেলার সাথ মিটিয়ে দিতে আছি, আরো খেলবি castom. বট বটের বাচ্চা, আরো খেলবি castom, আয় আয়।
আমার কাস্টমার চালাই হয়েছে, ওর লোক পায় না খুঁজছে কোথায়। হায় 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 হায়, এই মেয়েটি দূরে দূরে বইয়ে খেলা আরম্ভ।
Head there.
হায় হায় হায়, আরে বেরো না গো, আরে আমার নেট খারাপ হয়ে যাচ্ছে, নেট খারাপ গাইস।
First blood.
Customer খেলবে না জীবনে আমার লাগে, সে শিক্ষা আজ- আজকে পেয়ে গেছে। ও আর কাস্টম খেলবে না। ও প্রথম রাউন্ড পাইয়া ভাবছিল বট, খেলতে পারে না। গাইস, প্রথম রাউন্ড পাইয়া বট ভাবছিল বট।
First blood.